হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর চারিদিকে যা দাবদাহ শুরু হয়েছে, আর বাপরে বাপরে আজকে যে কি রোদের তাপ আর গরম কি বলবো। তো তার মধ্যে যে দু চারটে ফুল চোখে দেখা যাচ্ছে সেটাই বার কম কি। আর একটা বীজও হয়েছে, দেখুন যে মূল গাছটা তার থেকে যে ডালটা হয়েছিল ওই মূল গাছটার দুটো বীজ হয়েছে। আর এই যে সুন্দর যে অ্যাডেনিয়াম ওইটার কিন্তু বীজ হয় না। আর এদিকে দেখুন আমার যে লিলি গাছগুলো ছিল সেটা যে কচু বন না লিলির বন <laughs> সেটা আর বোঝা যাচ্ছে না। কয়েকটা কচু গাছ আমি তুলেও নিয়েছিলাম। আর এই মাটিটার মধ্যেই আসলে মনে হচ্ছে কচুর অনেক গোড়া ছিল, তো প্রচুর পরিমাণে কচুর শাক এই যে এখানেও হচ্ছে, তো সবুজ হয়ে আছে, দেখতে ভালোই লাগছে। আর চলে এলাম একটু পেছনে। আর এই যে কাঠটগরটা দেখতে পাচ্ছেন, গত বছরে এত পরিমাণে ফুল দিয়েছিল, বড় বড় থোকা হয়ে প্রচুর পরিমাণে ফুল পেয়েছিলাম। কিন্তু এবারে যে কেন ফুল পেলাম না সেটা আমার মনে হচ্ছে তার একটাই কারণ, গত বছর গাছটা ছিল ছাদে, সারা বছর টানা রোদ পেয়েছিল, আর এবারে গাছটা ছিল ছায়াতে, তো হয়তো ওই কারণেই এবারে ফুলটা কিন্তু একেবারেই পেলাম না। এই যে পাতা বেরিয়ে গেছে। আর এদিকে শশা গাছগুলো তো বেশ ভালো বাড়ছে, আর যেটাই যে পাশে সরিয়ে দিয়েছিলাম ওটার অবস্থা খারাপ হয়ে গেছে, ওটার মনে হচ্ছে হবে না। আসলে রোদের এত তাপ যে পাতাগুলো কিন্তু আর এই যে মাথা তুলে দাঁড়াতে পারেনি, নষ্ট হয়ে গেছে। তবে ভেন্ডি গাছগুলো এই দেখুন খুব সুন্দর আছে, নতুন পাতা যে ছাড়তেও শুরু করে দিয়েছে। তো এই যে গরম এখন চলছে, এখন কিন্তু বাগানটা টিকিয়ে রাখা সত্যিই মুশকিল। আর বাগানের তেমন কোনো কাজ আমরা এখন করতে পারছি না। বিকেলবেলাও ভীষণ গরম থাকে, ছাদে কাজ করা খুবই মুশকিল হয়ে যায়। আর সকালবেলা একে যদি খুব সকাল করে যাওয়া যায় তাহলে ছাদে ভালো লাগে, কিন্তু সেটা সব দিন সম্ভব হয় না। এই যে বাচ্চাদের স্কুল থাকে বা অন্য নানা রকম কাজ থাকে আমাদের ঘরে, তো অত সকাল সকাল প্রথমেই আমরা বাগানে হয়তো অতখানি সময় প্রত্যেক দিন দিতেও পারি না। তো এই যে আমাদের যাদের বাগান হচ্ছে না, আমার বন্ধুদেরও বলবো যে চিন্তা করার কোনো দরকার নেই। যেগুলো এখন বাগানে ভালো হচ্ছে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনাদের বাগানে, তো সেইগুলো একটু বেশি করে বসিয়ে দিন। আর এই দেখুন ছাদে চলে এলাম। ছাদে যে কী রোদ আজকে উঠে গেছে, মানে আমি যে নিজেই কী কাজ করব আমি বুঝতে পারছি না। <laughs> কিন্তু ছাদে তো প্রত্যেক দিন একটু কাজ আমি করেই যাই কিছু না কিছু। তো আজকেও ভাবছি কিছুটা বীজ বপন করব, কারণ বেশ খানিকটা জায়গা ফাঁকা বেশ কিছুদিন ধরে পড়ে আছে। আর এদিকে দেখুন রোদে আমার শশা গাছটার কি অবস্থা, আপনাদের দেখিয়েছি, প্রত্যেক দিনই প্রায় দেখাই। 4-5 দিন আগেও এই জায়গাটা কেমন ছিল, আর দেখুন রোদে কীরকম হয়ে গেল।
তো যাই হোক, কিছু তো আর করার নেই। তবে চারদিক দিয়ে প্রচুর শশা গাছ কিন্তু আমার আবার হয়ে গেছে, আর সেগুলোতে দু একটা শশা পড়তেও শুরু করেছে। তো গরমে তো এরকম কিছু গাছ নষ্ট হবে, কিছু গাছ ভালো হবে, সব মিলিয়েই একটা ব্যালেন্স করে আমাদের বাগান চলতে থাকবে। আপনাদেরও বলবো একদম চিন্তা করবেন না, বাগান এখন যেমন হচ্ছে হতে দিন, একেবারে চাপ নেবেন না, যেটুকু হচ্ছে সেটুকুই থাক। একটু বেশি করে জল দিয়ে দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখুন। আর যেগুলো একটু ভালো হচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে বললাম যেমন এখন খুব ভালো হচ্ছে ডাঁটা, তো ডাঁটার বীজটা তো এখন খুবই গরমের সময় অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা ডাঁটার বীজ নিয়ে আসুন। আর ওই যে যেটা আমি সব সময় বলি যে বীজ রেখে দেবেন, একবার যদি ডাঁটা আপনার বাগানে খুব ভালো হয় ওখান থেকে প্রচুর বীজ আপনি কালেক্ট করে রেখে দিন, যখন খুশি তাহলে আপনি বাগানে ছড়াতে পারবেন। সেটা যে কোনো বীজ হোক, ডাঁটা হোক, কুমড়ো হোক, শশা হোক, যদি বীজ আপনার হাতের কাছে থাকে কিছু না কিছু তো আপনি বসাতে থাকবেন, গার্ডেনটা দেখবেন অন্তত আপনার সবুজ থাকবে। আর তাছাড়া সবুজ থাকা মানে কিছুটা সবজি সব সময় আপনার হাতের কাছে থাকবে। যদি আপনার প্রয়োজনের মতো মানে সাফিসিয়েন্ট নাও হয়, কিছুটা তো সব সময় পাবেন। আর পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, কিছু না কিছু আপনার বাগানে সব সময় কিন্তু খুব ভালো রেজাল্ট দেবেই দেবে। তো তাই গাছ বসাতে থাকুন, দেখবেন হবে। যদি কোনোটা দেখছেন মরে যাচ্ছে, কোনোটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা নিয়ে হেডেক নেবেন না, সেটাকে ছেড়ে দিন। কারণ এই যে একবার নষ্ট হয়ে গেলে এই যা রোদের তাপ, সেই গাছকে ঠিক করাও কিন্তু খুবই মুশকিল। সে অনেক কষ্ট করে তাহলে সেটাকে আবার ঠিক করতে হবে। তো সেটা যেমন ধরুন এই যে শশা গাছটা আমার আস্তে আস্তে দেখলাম ঝিমিয়ে পড়ছে, তারপর তো মরেই গেল। এটা কোনোভাবে হয়তো চেষ্টা করা যেতে পারতো বাঁচানোর, কিন্তু আমি কিন্তু চেষ্টাটা করিনি, কারণ সেটাতে আমি সফল হব নাকি জানি না। একবার নষ্ট হয়ে গেলে সেই গাছ আবার বড় হয়ে সেখানে সবজি বা ফল দিতে সে কিন্তু প্রচুর সময়ের দরকার, ততদিনে ওই জায়গাটায় আমার অন্য কিছু হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন বীজ তো আমি ছড়াতেই থাকি সারা বছর একরকমভাবে, সেজন্য আমার বাগানে সবজিও কিন্তু সারা বছর রেডি থাকে, কিছু না কিছু সব সময় থাকে, মানে 4-5 রকমের সবজি সব সময় বাগানে হতে থাকে। তো এই যে এই মাটিটা অনেক দিনই বেশ আমি রেডি করে রেখেছি, ভেবেছিলাম এখানে একটু নতুন অন্য কিছু দেব, কিন্তু এখন দেখতে পাচ্ছি যা গরম আর যা রোদ, তাতে অন্য যে কি হবে সেটা তো বুঝতে না পেরে আমি কিন্তু আবার ডাঁটার বীজই দিয়ে দিলাম। কারণ এই যে ডাঁটার বীজ আমার হাতের কাছেই রয়েছে, এই যে এখানেই যে ডাঁটাটা হয়েছিল এগুলো কিন্তু সেই ডাঁটারই বীজ, কয়েকদিন আগেই যে আমি তুলে রেখেছিলাম ওই বীজটাই আবার ছড়িয়ে দিলাম।
তো যতটুকু হয় হবে। আর মাটিটা দেখলাম খুব সুন্দর রেডি হয়ে গেছে। আশা করছি ভালোই হবে। ডাঁটাটা যদি হয় খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। আর এই গরমে এই যে যেসব জলীয় জিনিসগুলো, যেমন এই যে ডাঁটা, ঝিঙে, পোড়ল, এইসব জিনিস তো খুবই ভালো। তো পোড়ল গাছ আমি বসিয়েছি, তেমন একটা ভালো গ্রোথ এখনও হয়নি। দেখা যাক ভবিষ্যতে পাই কি না। আর ঝিঙে গাছ তো ভালোই হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে আমি এত পরিমাণে বীজ মাঝে মাঝেই এই যে ছড়াই, সেটা কিন্তু যে হাতের কাছে বীজটা আছে বলে ছড়াতে পারছি। আর এত প্রত্যেক মানে সপ্তাহে সপ্তাহে বাজারে গিয়ে বীজ কেনা, সেটা তো আমার পক্ষে সম্ভবই নয়। <laughs> মানে আমি তো অনেক দরকারি জিনিসেই আমি বাইরে যেতে পারি না আনতে, আর এগুলো আনতে যাওয়া হতোই না সত্যি সত্যিই। তো বীজটা হাতের কাছে থাকে বলে আমি কিন্তু সব সময় গার্ডেনটাকে এই যে সবুজ করে রাখতে পারি। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি বরবটি। বরবটির চারা, এই দেখুন কি সুন্দর চেহারা হচ্ছে। তার মানে এত যে রোদ হচ্ছে, বরবটি গাছটা কিন্তু এর মধ্যেও হবে। তো ওটার চেহারা দেখেই আমি এই যে এখানে আবার বসিয়ে দিলাম কিছুটা বরবটি। বরবটির তো প্রচুর পরিমাণে বীজ আমার কাছে রয়েইছে। আর ওই যে লাউ রেখেছি, লাউটার বীজও কিন্তু রেডি হচ্ছে, কিছুদিনের মধ্যেই নিশ্চয়ই ওটাও পেয়ে যাব। এখন লাউয়ের বীজ যদিও আমার হাতে নেই, তাহলে কিছুটা লাউ গাছও বসিয়ে দিতাম। তবে চারদিকে কুমড়ো শাকের যা দাপট, লাউ শাকটা আপাতত না বসালেও চলবে, কারণ প্রচুর কুমড়ো শাক, কুমড়ো ফুল এখন তো পাচ্ছি। আর এদিকে দেখুন রেডি হয়ে গেল। এখানে আশা করছি কিছুদিনের মধ্যেই এই জায়গাটাও সবুজ হয়ে যাবে। আসলে বাগানে এসে যদি দেখা যায় চারদিকটা সবুজ হয়ে আছে, সকালবেলা ভীষণ ভালো লাগে বাগানে আসলে। আর এদিকে যে ভেন্ডি চারাগুলো কালকে বসিয়েছিলাম, এই যে এত পরিমাণ রোদেও কিন্তু চারাগুলো দেখলাম বেশ ভালো আছে। যেটা যে নিচের বাগানে হলো ঢাকা না দেওয়ার কারণে, সেটা কিন্তু একদম ছাদের রোদ তো আরও বেশি তেজ হয়, কিন্তু তবুও এই যে ভেন্ডি গাছগুলো কোনোই ক্ষতি হয়নি। তো আপনারাও যদি এখন কোনো চারা বসান, অবশ্যই এই রকম টব দিয়ে ঢাকা দিয়ে রাখবেন, একদম কিচ্ছু ক্ষতি হবে না। আর গরমের বাগানের সব থেকে এই সময়ে যেটা জরুরি সেটা হচ্ছে দুবেলা জল দিতে হবে। তবুও দেখুন এবারের বাগানটা যে যতটুকু ভালো আছে সেটা হচ্ছে মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে যেমন এখন প্রচণ্ড রোদ গরম আজকে দিয়েছে, কালকেও দিয়েছে, কিন্তু এই সময়টা বৃষ্টি হবারই কথা ছিল। আর যদি এই বৃষ্টিটা হয়ে যেত তাহলে কিন্তু আবার বাগানের চেহারা একটুখানি অন্যরকম হয়ে যেত। তো যাই হোক, সেটা তো হলো না। আর এমন রোদ যে 7-8 দিনেই যদি টানা দেয় তাহলেই বাগান মোটামুটি শেষ, গাছগুলোর চেহারা একেবারেই খারাপ হয়ে যাবে।
কিন্তু তার মধ্যেও আপনারা বাগানটাকে মোটামুটি বাঁচিয়ে রাখতে পারেন, মানে ভালো রাখতে পারেন। তাতে করতে হবে একটাই কাজ, দুবেলা জল দিতে হবে। আর যদি দুপুর দুপুর করে একবার স্নান করিয়ে দেওয়া হয় গাছগুলোকে হালকা করে জল দিয়ে, গোড়ায় খুব বেশি না, ওই যে ঝাঁঝরি দিয়ে যদি একবার দিয়ে দিতে পারেন শাওয়ারিং করে, তাহলে কিন্তু খুব সুন্দর গাছগুলো থাকবে। তবে সেটা খুবই এখন টাফ ব্যাপার, কারণ দুপুরের যা রোদ থাকে ছাদে গিয়ে তখন গাছগুলোকে জল দেওয়া খুবই কষ্টের ব্যাপার। এই দেখুন এদিকে একটা ডাঁটাই দেখছি বেশ সুন্দর বীজ হয়ে গেছে। তো এই যে এই ডাঁটার বীজটা খুব ভালো করে রেখে দেব আবার আগামী বছরের জন্যে, কারণ গত বছরের যেগুলো রেখেছিলাম এবার সেগুলোই ব্যবহার করব। আর এদিকে এই যে লঙ্কা গাছটা কিন্তু গত বছরের দু একটা করে লঙ্কা ওই যে পাচ্ছি, গাছটা ফেলিনি, এবারে তো লঙ্কা একদমই নেই। আর এদিকে একটা কাকড়ি ওই যে রেডি হয়ে গেছে, আর কাকড়িটা আরও বড় হতো কিন্তু ছোটোতে একটু তুলে নিলাম। আর এখানে দেখুন কি সুন্দর গাজরের বীজ আবার আর একটা গাছে রেডি হয়ে গেছে। তো এবারে এই গাজরের বীজটা দেখে ভাবছি এতদিন কেন যে রাখিনি, এত ভালো বীজ হয় বাগান থেকে। তো দেখা যাক এটার আগামী বছরের রেজাল্ট কি হয়। আর এদিকে কি সুন্দর একটা শিমের চারা হয়েছে, এটা কিন্তু আমি বসাইনি, কারণ এই সময় তো শিমটা তেমন হয় না, তো হয়ে যখন গেছে থাক, দেখি কি হয়।
তো এই গরমে আমাদের যার বাগান যেমনই হোক না কেন, আমরা কিন্তু বাগানের প্রতি একদম ডিমোটিভেট হব না, মানে যতটুকু হয় ততটুকু নিয়েই খুশি থাকব। আর এই যে মাত্র মাস দেড়েক পরেই কিন্তু আসছে বর্ষা, আর বর্ষা মানেই বাগান চারদিকে সবুজ হয়ে প্রচুর ফুল ফল সবজি সবই পাবো। তো সেই সময়ের জন্য একটু ধৈর্য ধরে আমাদের থাকতে হবে।
আমিও ভাবি প্রত্যেক দিন আজকে বুঝি বাগানে কিছুই পাবো না, কি পাবো কি আর হচ্ছে এখন এরকম সময়ে বাগানের তো তেমন ভালো চেহারা থাকে না, কিন্তু বাগানে গেলে অনেক কিছুই ঠিক খুঁজতে খুঁজতে পেয়ে যাই। আর ওই যে কিছু না কিছু করে আসি বাগানে, সেই জন্যেই কিন্তু পেয়ে যাচ্ছি। তো আপনারাও এরকমভাবে চলতে থাকুন। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধু আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।